সবাই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, অনেক গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তার জন্য আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। তবে আমি মনে করি সাধারণ মানুষের ভালোবাসা আমার প্রতি অনেক।
Mission Election সাথে বাংলার মন, ভোটের স্রোতে জাগুক সচেতনতা আগুনের মতো। Mission Election সত্য থাকুক সামনে, বাংলাদেশের কথা বাংলাদেশি জনতার প্রাণে।
আপনারা দেখছেন মিশন 90 নিউজের আয়োজন Mission Election.
কালিহাতীবাসীর জন্য আমার নির্বাচনী ইশতেহারের মধ্যে অন্যতম যে গুরুত্বপূর্ণ যে কয়েকটা ইশতেহার, তার মধ্যে একটা হলো এই কালিহাতী মানুষের শিক্ষার মান উন্নয়নের জন্য সর্বোচ্চ কর্মসূচি গ্রহণ করা এবং সত্যিকার অর্থে মানসম্পন্ন শিক্ষা যাতে হয় প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে, তারও পদক্ষেপ নেওয়া। আরেকটা জিনিস হলো শিক্ষা প্রতিষ্ঠানের গুণগত মান। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে কিন্তু ভালো লেখাপড়া সেখানে হয় না, মানসম্পন্ন লেখাপড়া হয় না, যার জন্য আমাদের ছেলে সন্তানরা ভবিষ্যতে বিভিন্ন জায়গায় গিয়ে কর্মসংস্থানে হোক, উন্নত চিকিৎসা লেখাপড়ার জন্য হোক, সেরা সুযোগ পায় না। আমার লক্ষ্য থাকবে সব শিক্ষা প্রতিষ্ঠানে উন্নত মানের লেখাপড়ার, মানসম্পন্ন লেখাপড়া যাতে হয় তার জন্য চেষ্টা করা। আর একটা লক্ষ্য হলো আমাদের স্বাস্থ্যের মান উন্নয়ন করা। কারণ আপনারা জানেন আমরা অবহেলিত এলাকা, এখানে উন্নত মানের কোনো চিকিৎসা করার সুযোগ সুবিধা নাই। তাই আমার লক্ষ্য থাকবে এই কালিহাতীতে সর্বোচ্চ উন্নত মানের একটা হসপিটাল প্রতিষ্ঠা করা, যেখানে এই নিরীহ মানুষ বিনা পয়সায় তারা সর্বোচ্চ মানের চিকিৎসা নিতে পারবে। তাইলে হয়তো আমি একটু আত্মতৃপ্ত হব যে কালিহাতী মানুষের জন্য আমি কিছু করতে পেরেছি। আর একটা কাজ হলো কর্মসংস্থান। আজকে অনেক লেখাপড়া করে, বিএ পাশ করে, এমএ পাশ করে অনেক অনেক শত শত হাজার হাজার বেকার ছেলে মেয়ে রাস্তাঘাটে ঘুরছে, তারা কোনো চাকরি পাচ্ছে না।
আমার অন্য একটা লক্ষ্য থাকবে, অন্যতম একটা লক্ষ্য থাকবে কালিহাতীতে এমন কিছু শিল্প প্রতিষ্ঠান বা কর্মসংস্থান সৃষ্টি করার মতো প্রয়োজনীয় ব্যবস্থা করব, যাতে কালিহাতীর মানুষের সর্বোচ্চ সর্বোচ্চ কর্মসংস্থানের ব্যবস্থা হয় এবং আমরা যেন এই বেকারের সংখ্যা কমাতে পারি কালিহাতীর মানুষের জন্য। তাহলে হয়তো আমি আমার জীবনে একটু আত্মতৃপ্ত পাবো, শান্তি পাবো। এটাও আমার একটা লক্ষ্য। আরেকটা জিনিস হলো খুবই গুরুত্বপূর্ণ, আজকে আমরা এই গ্রামের পিতামাতারা তাদের অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা লেখাপড়া শেখানোর চেষ্টা করি। তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা স্বপ্ন দেখি আমার ছেলে বড় হয়ে হয়তো একটা চাকরি করবে বা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কিন্তু আমাদের অনেক জায়গায় খুব দুঃখজনক ঘটনা ঘটে, খুবই দুর্ভাগ্যজনক। অনেক ছেলেরা, অনেক মেয়েরা আজকে বিভিন্ন পর্যায়ে মাদক আসক্ত হয়ে তাদের জীবনের সব উন্নয়ন কর্মসূচি ভালো মন্দ সব বিসর্জন দিচ্ছে। তারা পিতামাতার সঙ্গেও বরঞ্চ খারাপ ব্যবহার করছে। তারা কোনো কর্মসংস্থানের লেখাপড়াতে কোনো দিকেই আগাইতে পারছে না। তাই আমার লক্ষ্য থাকবে কালিহাতীতে কোনো মাদক আসক্ত, কোনো মাদকের কোনো কর্ম সুযোগ সুবিধা যাতে না থাকতে পারে। প্রয়োজন হলে ইতিমধ্যেই আমি বলেছি, প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে, দরকার হলে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে একটা কমিটি করে দেব, তারা তদারকি করবে কারা এই মাদক সরবরাহ করে, কোথার থেকে এই মাদক আসে, কোন জায়গায় বসে তারা মাদক সেবন করে, এগুলাকে সমূল্যে ধ্বংস করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমার মনে হয় যদি এটা সফল হতে পারি, আজকে আমাদের অনেক সুন্দর সুন্দর ছেলের যে ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, এই নষ্ট আর হতে পারবে না ইনশাল্লাহ। আমাদের দেশের অন্যতম একটা খারাপ দিক হলো দুর্নীতিতে আমরা অনেক বড়। আজকে আমরা এই দুর্নীতি থেকে যাতে বাংলাদেশ মুক্ত পেতে পারে, দুর্নীতির থেকে আমার কালিহাতীবাসী যাতে মুক্তি পেতে পারে, তার জন্য আমরা অনেকগুলা পদক্ষেপ নেব এবং আমরা প্রয়োজনে এমন কিছু পদক্ষেপ নেব যে কালিহাতীতে যদি যে কোনো পর্যায়ে, সে সরকারি পর্যায়ে হোক বেসরকারি পর্যায়ে হোক, কোনো জায়গায় যদি কেউ দুর্নীতির সুযোগ নেয় বা দুর্নীতি করে, তার জন্য আমরা প্রয়োজন হলে এই কালিহাতীতে একটা উন্নত মানের কমিটি করব, তদারকি কমিটি, যারা এই দুর্নীতির সময় তদারকি করবে, সেখানে দুর্নীতির খবর পাবে সেটাই আমাদের জানাবে, সঙ্গে সঙ্গে আমরা পদক্ষেপ নেব এবং আমরা আশা করি কালিহাতীর থেকে সর্বোচ্চ দুর্নীতি আমরা বন্ধ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা হয়তো জানবেন, সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন, আমি যখন এই এলাকায় আসি সাধারণ মানুষের পাশে গিয়ে তাদেরকে হাত বুলে গলায় বুকে জড়িয়ে ধরে তাদের বিভিন্ন কথাবার্তা শোনার চেষ্টা করি। এটা ছোটোবেলার থেকে আমার একটা হবি, যার জন্যই কিন্তু কালিহাতীর মানুষ মতিন সাহেবের মতো একটা ছেলেকে চিনে অনেকেই। কারণই হলো তাদের সঙ্গে আমি সুন্দর ব্যবহার করি, ভালো ব্যবহার করি, তাদের সুখ দুঃখের কথা জিজ্ঞাসা করি, পারি আর না পারি তাদের কল্যাণের জন্য, সমস্যার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আমি আশা করি আগামী দিনেও এই কালিহাতী মানুষের জন্য আমার দরজা খোলা থাকবে, যে কোনো সমস্যা নিয়ে আসবে ইনশাল্লাহ তাদের সঙ্গে আমি সর্বোচ্চ মূল্যায়ন করে তাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন, আমার বক্তব্যে সব সময় আমি বলি, রাজনীতিতে দল মত ভিন্ন মতের লোক থাকবেই, প্রতিদ্বন্দ্বিতা থাকবেই। আমি একটা কথা সবসময় বলি, যদি আল্লাহ তাআলা আমাকে এমপি নির্বাচিত করে, কালিহাতীর সর্বোচ্চ সব লোকের জন্যই আমার দরজা খোলা থাকবে। কে দল করছে, কে কোন দল করছে, কে আমার মন্তব্য করছে সেটা দেখার ব্যাপার না। আমি যদি আমাকে একজনে আঘাত করলো, গালি দিল, আমি আবার তাকে গালি দিলাম, what is the difference? তাহলে তো আমি তার মতোই হয়ে গেলাম। আমি যদি এমপি নির্বাচিত হই, কালিহাতীর মানুষের সব মানুষের জন্য আমার দরজা খোলা থাকবে। কে কোন দলের, কে কোন মত, কে কোন প্রতিদ্বন্দ্বিতা করেছে সেটা আমার দেখার ব্যাপার না। আমি বরঞ্চ চেষ্টা করব যে অন্য দলের আমার বিরোধিতা করেছে বা প্রতিদ্বন্দ্বিতা করেছে তাদেরকেও আমি সর্বোচ্চ সম্মান দিয়ে আমার পাশে রাখার চেষ্টা করব। আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে নির্বাচনী প্রচারণায় কোনো জায়গায় কারো কোনো আমার প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থীর নাম ধরেও আমি কোনো বক্তব্য রাখি না। সব সময় বলি, সবাই শ্রদ্ধেয় নেতা, সবাই সম্মানিত ব্যক্তি, জনগণ যাকে নির্বাচন করবেন সেই হবেন আমাদের প্রতিনিধি। কারোর বিরুদ্ধে আমার মন্তব্য করার কোনো সুযোগ নাই, আমি করিও না, এটাই আমার স্বভাব। এবং আমি বিশ্বাস করি আগামীতেও আমার এই বৈশিষ্ট্য, আমার এই নীতিমালা ধরে রাখার চেষ্টা করব। কোনো মানুষ সম্বন্ধে আমার কোনো অভিযোগ থাকবে না। আমি সবাইকে নিয়ে কালিহাতী মানুষের উন্নয়নের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আমি মনোনয়ন পাওয়ার পর থেকেই কালিহাতীর বিভিন্ন গ্রামে গ্রামে, বিভিন্ন মহল্লায় মহল্লায় ঘুরে সাধারণ মানুষের সঙ্গে দেখা করা, কথা বলার চেষ্টা করছি এবং আমি খুবই আবেগপ্রবণ মানুষ। কেন যেন বলে না, মতিন সাহেব একটা ভালো মানুষ, আপনাকে এবার আমরা ভোট দেব, আমরা অবশ্যই এবার জয়ী হব, এই ধরনের একটা ধারণা, এই ধরনের একটা পরিস্থিতি আমি বুঝতে পেরেছি বা পাচ্ছি। সাধারণ মানুষের আবেগ অনেক। তারপরেও আমরা কারোর সম্বন্ধে আমার কোনো মন্তব্য থাকবে না। সবাই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, অনেক গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তার জন্য আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। তবে আমি মনে করি সাধারণ মানুষের ভালোবাসা আমার প্রতি অনেক। আমার মনে হয় এই ভালোবাসার কারণেই হয়তো সাধারণ মানুষ আগামী নির্বাচনে আমাকে ভোট দিবে, ইনশাআল্লাহ জয়ী করবে, এই আমি আশা করি। কারোর বিরুদ্ধে আমার কোনো বক্তব্য রাখার, মন্তব্য করার কোনো সুযোগ নাইও। আমি কোনো সময় কারোর সম্বন্ধে কোনো মন্তব্য করিও না, কারোর নাম ধরেও আমি কোনো বক্তব্য রাখি না। সবারই অধিকার আছে, সবাই সম্মানিত নেতা, গুরুত্বপূর্ণ নেতা বলে আমি বিশ্বাস করি। আমি তরুণ ভোটারদের প্রতি পরামর্শ দিব এবং অনুরোধ করব, ভাইয়েরা, বোনেরা, সবাই আগামী নির্বাচনের ভোটে অংশগ্রহণ করুন, আবার আরও বিচার বিশ্লেষণ করুন, একটু যাচাই বাছাই করার চেষ্টা করুন, কে সমাজের, কে আমাদের কল্যাণের জন্য বেশি ভূমিকা রাখতে পারবে। আপনাদের দৃষ্টিতে যদি মনে করেন, একটা ব্যক্তি গ্রহণযোগ্য আপনাদের জন্য, যে ব্যক্তিটা সবচেয়ে গ্রহণযোগ্য মনে করবেন, সবাই মিলে তার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে কাজ করবেন এবং তাকে বিজয়ী করার চেষ্টা করবেন। এটাই আমার যুব সমাজের প্রতি অনুরোধ। ধন্যবাদ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।